হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কাঞ্চন আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি যে গাছটি নিয়ে আলোচনা করব সেটি হলো এই জিনিয়া গাছ। এই গাছটি মূলত গরমের গাছ। হ্যাঁ বন্ধুরা, এটি গরমের গাছ, কিন্তু এই গাছটি শীতেও প্রচুর ফুল দেয় এবং খুব সুন্দর এই ফুলগুলি। দেখুন, আমার কাছে তিনটি যে জিনিয়া গাছ আছে, একটি অরেঞ্জ কালার, একটি গোলাপি আর একটু হলদে টাইপ। গাছগুলি এবার সময় শেষ হয়ে এসছে, এবার গাছগুলি শুকিয়ে মারা যাবে। তো আমি এরপর এই গাছের যত্ন পরিচর্যা নিয়ে এই ভিডিওতে কিছু তথ্য আলোচনা করব। আপনারা এই ভিডিওটি আমার বিনা স্কিপ করে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, এই জিনিয়া গাছটি মাটি কেমন তৈরি করবেন? এই জিনিয়া গাছের মাটি হবে একদম ওয়েল ড্রেনেজ, ঝুরঝুরে, একটি হালকা ফুলকা সফট মাটি। এদের শিকড় খুবই দুর্বল এবং আলতো নরম হয়। এই গাছে নরম মাটি খুব উপযুক্ত মাটি। এই গাছ খুবই ভার্মি কম্পোস্ট পছন্দ করে। গোবর সার বা পাতা সার বা ভার্মি জাতীয় কম্পোস্ট গাছ খুবই পছন্দ করে। এই গাছটির জন্য আমি 6 ইঞ্চি টব নির্বাচন করেছি। আপনারা চাইলে 10 ইঞ্চি অবধি টবে লাগাতে পারেন। এই গাছের এখন আমি প্রুনিং করব এবং এর ফুলগুলি কেটে নেব। ফুলগুলি থেকে আবার নতুন করে বীজ ছিটিয়ে চারা তৈরি করব। চারা তৈরি করার পর গাছগুলি বড় টবে প্রতিস্থাপন করব। দেখুন আমি কিভাবে গাছটি প্রতিস্থাপন করব। এর টব থেকে হাফ ইঞ্চি রেখে গাছটিকে কেটে দেব। এই দেখুন, এতটা কেটে দিলাম। ফুলগুলিও চলে এলো। ফুলগুলি থেকে এবার বীজ তৈরি করব। গরমে প্রচুর চারা তৈরি হবে এই বীজ ছিটিয়ে। আর এই পুরাতন গাছটি মাদার প্ল্যান্ট করে আবার ফুল পাওয়া যাবে। দেখুন, এই যে অনেকগুলি বীজ তৈরি হবে এই গাছ থেকে, সেখান থেকে অনেক চারা পাওয়া যাবে পরে। এটাও কেটে নিলাম। দেখুন, এটাও কেটে নেব। এই গাছে রোগ পোকার আক্রমণ তেমন কিছু হয় না। ওয়েদার যখন চেঞ্জ হয় তখন পোকার প্রচুর আক্রমণ দেখা দেয়। সেই সময় এই গাছটি পাতাগুলি পচে যায় বা নষ্ট হয়ে যায়, গাছটি ভবিষ্যতে মারা যায়। এই জন্য আপনারা কীটনাশক ব্যবহার করবেন।
10 দিন 15 দিন পর কীটনাশক প্রয়োগ করে গাছগুলিতে স্প্রে করবেন, খুব সুন্দর থাকবে, পোকার আক্রমণ থেকে রক্ষা পাবে গাছগুলি। আর এর গোড়াতে ফাঙ্গাস লাগার একটা আশঙ্কা থাকে, ফাঙ্গাসের জন্য ফাঙ্গিসাইড পাউডার হাফ চামচ 1 লিটার জলে গুলে ভালোভাবে গোটা গাছের টবের গোড়ায় স্প্রে করে দেবেন, তাহলে আপনার গাছগুলি খুব সুন্দর হেলদি এবং সুন্দর দেখাবে। এই তিনটি গাছ আমি এখন এইভাবেই রেখে দেবো। এবং এর ফুলগুলি থেকে এই যে দেখছেন, এই দেখুন, এই ফুলগুলিতে আমি একটা পাত্রে ফুলগুলি ছিটিয়ে দেবো। এই বীজ থেকে আবার নতুন প্রচুর চারা বেরোবে, সেই চারাগুলি আমি পরে আবার লাগাবো। এই গাছের খাবার দেবেন ভার্মি কম্পোস্ট, 1 চামচ হাড় গুঁড়ি, 1 চামচ শিংকুচি, 1 চামচ নিম খোল, ভালোভাবে মিক্স করে মাটির সাথে টবটা একটু খুশি দেবেন, টবের গোড়াটি একটু খুশে দেবেন, দিয়ে খাবারটি ছিটিয়ে জল দিয়ে দেবেন। তারপর আপনি দিতে পারেন সর্ষের খোল পচা জল, তাতে গাছটি খুব ভালো ঝোপালো এবং সুন্দর দেখাবে, তাড়াতাড়ি গাছটি গ্রোথ হবে। আপনারা আপনার বাগানে জিনিয়া ফুল নিয়ে আসুন। শীত গরম দুই কালেই এই গাছটি খুব সুন্দর ফুল দেয়, বিশেষ করে গরমকালে। গরমকাল সামনে আসছে আমাদের, গরমকালে খুব সুন্দর ফুল পেতে আপনারা এক্ষুনি জিনিয়া গাছ প্রতিস্থাপন করুন বা বীজ থেকে চারা তৈরি করুন। আপনার উঠোন, ব্যালকনিতে, বারান্দাতে যেখানে রোদ আসে, এবং ব্যালকনিতেও এই গাছ অনায়াসে হয়ে থাকে। 2 থেকে 3 ঘন্টা রোদ দিলেও এই গাছ খুব সুন্দর হয়ে থাকে। আপনারা এই গাছ নিয়ে আসুন। আর আমার এই গাছগুলি কেমন লাগলো আপনাদের কমেন্টে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই ভিডিওতে এইটুকুই, পরে আমি আসবো আবার নতুন কোনো গাছ নিয়ে নতুন ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকুন, সবুজে থাকুন। Thank you watching for my video.